दिल से ये दुआ, रंग दे तू मोहे गेरुआ।
গতকাল সকাল থেকেই বিয়ের অনুষ্ঠানের টুকরো টুকরো মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছিল। দিবাগত রাতেই জীবনের নতুন ইনিংস শুরু করলেন বলিউড ও পশ্চিমবঙ্গের জনপ্রিয় গায়িকা Antara Mitra. কলকাতার বিলাসবহুল হোটেলে বসেছিল বিয়ের আসর। সেখানেই শুধু পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের উপস্থিতিতে অনেকটা চুপিসারেই সাতপাক ঘুরলেন অন্তরা। আশীর্বাদ, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বিয়ের প্রতিটা অনুষ্ঠানে সাবেকি সাজে নজর কেড়েছেন গায়িকা। স্বাভাবিকভাবেই গায়িকার কনে সাজ নিয়ে কৌতূহলী ছিলেন অনুরাগীরা। অবশেষে অপেক্ষার অবসান ঘটল আজ। লাল বেনারসির সঙ্গে মানানসই সাবেকি গয়নায় ছাদনাতলায় নববধূর সাজে ধরা দিলেন খ্যাতনামা এই শিল্পী। বরকনের ছবি প্রকাশ্যে আসতেই যেন শুভেচ্ছার জোয়ার বইছে সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, অন্তরার স্বামী শৌর্য সবিজঙ্গনের কেউ নন, তিনি IT পেশার সঙ্গে যুক্ত। কর্মসূত্রে বেঙ্গালুরুতে থাকেন। মাসখানেকের পরিচয়ে বন্ধুত্ব ও প্রেমের সম্পর্ককে আরও পোক্ত করতে বিয়ের পিঁড়িতে বসলেন অন্তরা শৌর্য। এদিকে বাতাসে ভাসছে বিয়ের পর্ব মিটলেই মধুচন্দ্রিমার উদ্দেশ্যে পাড়ি দেবেন তারা। ডিসেম্বর মাসে মধুচন্দ্রিমা থেকে ফিরে ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধবদের জন্য রিসেপশনের আয়োজন করবেন গায়িকা, এমনটাই জানিয়েছে সংবাদ মাধ্যম। Antara Mitra কে বর্তমানে কলকাতার জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপার বিচারকের আসনে দেখা যাচ্ছে। তবে বাংলার গণ্ডি পেরিয়ে বহু আগেই বলিউডের প্লেব্যাক গায়িকা হিসেবে পায়ের মাটি শক্ত করেছেন তিনি। তার ঝুলিতে রয়েছে গেরুয়া, শাড়ি কে ফলসা, মানমা ইমোশন জাগে, ইতনি সি বাত হে, কিশোরীর মতো জনপ্রিয় গান। মাসিদ রনো, সময় সংবাদ।